আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তেরো হাজার টাকা টিকিটে ধানুরা তানোর রাজশাহী মৎস্য শিকারের দৃশ্য। অভিজ্ঞ শিকারী একটি মাছ বাঁধিয়েছেন, তিনি মাছটিকে খেলাচ্ছেন সুন্দরভাবে, জ্বললেন আবারও কিছুটা। ওয়াও, মাছ কিন্তু মাছের রুই মাছ, দেখা যাক। সুন্দর নিয়ন্ত্রণ অভিজ্ঞ শিকারী, ছিপকে গায়ে শক্তি দিচ্ছেন দেখুন। ওয়াও, সেই সুন্দর খেলা, চমৎকারভাবে খেলে চলেছেন মাছটিকে, দারুণ ওয়াশ। হাতকে সামনে নিয়ে বেশ কিছুটা শক্তি প্রয়োগ করছেন শিকারী। দারুণ দারুণ ভলকানি দেখলাম আমরা। আরও একটু ওয়াশ, শিকারী প্রাণপণ চেষ্টা করছেন যত তাড়াতাড়ি ছাকনায় দেওয়া যায়। দেখুন তিনি কিন্তু ওয়াও, চমৎকার খেলা রুই মাছ। যে কোনো সময় ছাকনায় দিয়ে দিতে পারেন, যার যার কারণে কিছুটা নদী দিয়েছিলেন পানি, আবারও জড়ছেন, শক্তি আছে মাছের বলতে হয় বন্ধুগণ। শক্তির কারণে বেশ সময় নিতে হচ্ছে। ওয়াও, দারুণ খেলা রুইয়ের, পাগলা রুই বলে কথা। দিয়েছেন সুন্দরভাবে, সফল। সাইজ একেবারে খারাপ বলবো না, শক্তি আছে মাছের। আরও একটি মাছের খেলা, বন্ধুগণ সাথে থাকুন। এবারে বাজিয়েছেন শিকারী, পরিহিত শিকারী, আবহাওয়া, বেশ শক্তি খাটানোর চেষ্টা করছেন শিকারী, তবে মাছও কিন্তু রুই মাছ মনে হচ্ছে। শিকারী নিচ থেকেই মাছ থেকে হয়ে যেতে পারে ছাকনা, দেখা যাক। যেহেতু ওয়াজ দেখছি, দেখুন বেশ শক্তি প্রয়োগ করছে শিকারী। আরেকটি ছাকনা নিয়ে আসলেন, ছাকনাকারী প্রস্তুত।
সুন্দরভাবে দিলেন মাছটিকে। বন্ধুগণ, পরপর দুটি খেলা দেখলাম। ধানুয়া গ্রাম, তালন্দ, তানোর, রাজশাহী গ্রাম্য পরিবেশ মাছটিকে উপরে তোলা হয়েছে। শিকারীদেরকে ধন্যবাদ। এখানে আরো একটি মাছ হয়েছে, প্রবীণ একজন শিকারী, আসলে ধরা যায় নাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।